সামনে এমপি নির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যালো, ও মোখলেস ভাই, না না, এখন গ্যাঞ্জাম করার কোনো প্রয়োজন নেই। আপনারা বোঝেন না, সামনে লোকে মনোনয়ন দেবে কিছুদিনের ভিতরে, এখন গ্যাঞ্জামের কোনো প্রয়োজন নেই। ঠান্ডায় থাকেন, তারপরে মনোনয়ন হয়ে গেলে তারপরে যা করতে হয় করবানে। আচ্ছা ঠিক আছে, আমি তো এখন এক জায়গায় যাচ্ছি, এখন আপনারা থাকেন, সন্ধ্যা দিকে দেখা করবানে। আচ্ছা স্টার্ট করো, চলো।
চাচা, দাঁড়াও দাঁড়াও।
ও মানে কি খবর?
খবর কি কিছু শুনেছো?
খবর তো তোরা তো আছিস, তা আমি আর কি শুনবো, তোরা তো সব দায়িত্ব দেয়া, তা কি দেখি কদিন একটু শুনি।
সেই নীলাই ভাই হচ্ছে গিয়ে প্রচার প্রচারণা করে বেড়াচ্ছে চায়ের দোকানে দোকান ঘাটে, মানুষের মুখে শোনা যাচ্ছে এবারটা নমিনেশন নীলাই ভাই পাবে। তা তোমার তো কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না।
আমি তো গতকালও ঢাকা থেকে আসলাম এবং ঢাকা কেন্দ্রীয় নেতাদের সাথে আমি আলাপ আলোচনা করলাম, তারা তো আমার আশ্বস্ত করলে যে ভাই নমিনেশন এবার আপনিই পাবেন। তা তুই কি দেখি বলি আমি তো বুঝলাম না। আচ্ছা যাই হোক, মাথা গরম করিস না তোরা, তোরা হইল গিয়ে মাঠে আমাদের ফিল্ডে কাজ কাম কর এবং ছেলে পেলেদের সব হইল গিয়ে সজাগ থাকতে বল এবং প্রচার প্রচারণা ভালোভাবে কর, আমি তারপরে দেখতেছি। আর কোনো টেনশন করিস না, আল্লাহর রহমতে নমিনেশন এবার আমি পাবো। আর ওই আমাদের ছেলে পেলেদের বলবি যে ওই চাঁদাবাজি রংবাজি এগুলো যেন একটু না করে, বুঝিস তো, সামনে নমিনেশন দেবে, এগুলো করলি উপরের লিডারের কাছে আমরা খারাপ হয়ে যাবানে। আর ওই ছেলে পেলেদের কাজ চালিয়ে যেতে বল, ইনশাল্লাহ নমিনেশন আমিই পাবো।
আচ্ছা ঠিক আছে কাকা, ছেলে পেলেদের জন্য যদি কিছু হাত খরচ দিতেন।
ও এই বিষয়, আচ্ছা ঠিক আছে, ওই রাতে পার্টি অফিসে যাস, আমি ফোন করে বলে দিবানে, ওখান থেকে কিছু গেলে টাকা পয়সা দিয়ে দেবে না। আর ওই টাকা নিয়ে ওই ছেলে পেলেদের নিয়ে রাতে একটা পার্টি this, বুঝেছিস? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, আমি গেলেও গেলাম, আমার একটা মিটিং আছে, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আপনি যান, আমিও গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা যা। এই গাড়ি স্টার্ট দাও।
সালাম আলাইকুম বড় ভাই। জি ভালো আছি, আপনি ভালো আছেন? জি জি জি। না, আমার যে নির্বাচনী এলাকা, এখানে তো ক্যান্ডিডেট অনেকগুলো আছে, তার ভিতরে আমি দুজনকে চয়েস করেছি, ঠিক আছে। আর আপনাদের এই বিষয়টা আমি জানাবো না, আমি কাকে দেব সেটা আমার চয়েসে রাখছি। এই দুইজনের ভিতরে একজনকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নেই। ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নিলয়, ভালো আছো? বসো বসো।
এই তো আল্লাহ রেখেছে, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রেখেছে তোমাদের দোয়ায়। তো কি অবস্থা তোমার এলাকা?
প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি, এখন বাদ বাকি সব আপনাদের দোয়া। এখন আপনাদের দোয়া ভালোবাসায় যদি উপর পর্যন্ত কিছু যায় তাহলে আমার হবে।
নীলয়, আমি তো সব খোঁজ খবরই রাখি, বুঝেছো। এখানে আমার নির্বাচনী এলাকায় যে তৃণমূলের যে নেতা কর্মীগুলো আছে, আমি সবার কাছ থেকে খোঁজ খবর নিয়েছি এবং সেখানে তো তোমাকেই চাচ্ছে সবাই। তো ঠিক আছে, তোমার বিষয় নিয়ে আমি উপর মহলে কথা বলছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনি একটু আমাকে নিয়ে ভালোভাবে চেষ্টা করেন। আজ আমি এই রাজনীতি করতে গিয়ে জেল খেটেছি, কত জায়গায় যে কত ধরা খেয়েছি, মার খেয়েছি। এখন এই রাজনীতি করতে যে সব ধন সম্পত্তি হারিয়ে আমি পথের ভিখারি হয়ে গেছি। এখন এই নমিনেশনটা আপনি দেওয়ার চেষ্টা করেন যাতে আমি এমপি হইতে পারি।
ঠিক আছে, তুমি তোমার কার্যক্রম চালিয়ে যাও, আমি আছি তোমার সাথে।
আচ্ছা তাহলে আর থাকেন ভাই, আসি।
ঠিক আছে, ওকে।
গেলাম, থাকেন।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বুলেট, বসো। তোর তো কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না, কোন কি করে বেড়াচ্ছিস?
এই বিভিন্ন জায়গায় এখন যাতে হচ্ছে, সামনে যে বুঝতে পারতেছেন নমিনেশনের ব্যাপার, যার কারণে বিভিন্ন জায়গায় দৌড়দৌড়ি করতে হচ্ছে, অনেক জায়গা প্রচার প্রচারণা করে বেড়াতে হচ্ছে, যার কারণে তেমন একটা আপনার সাথে দেখা করতে পারেননি। আপনি কিছু মনে করেন না ভাই এ নিয়ে। ভাই নমিনেশনের বিষয়ে কি দেখি ভাবলেন?
বুলেট, তোমার নামে তো অনেকগুলো অভিযোগ জমা পড়েছে। তোমার ছেলে নারী ধর্ষণ, মাদকের সাথে জড়িত, এমনকি আমি মাঝে মাঝে তোমার নামও শুনি যে তুমি ওর সাথে জড়িত আছো।
ভাই এগুলো এই বিরোধী পার্টি যারা আছে এগুলো সবই তাদের চক্রান্ত। তারা কি চায় যে কিভাবে বুলেটকে থামিয়ে রাখা যায়, কারণ বুলেট তো সবসময় সব জায়গা প্রভাব বিস্তার করে বেড়ায়, তার জনসমর্থন অনেক, কিন্তু সবাই চায় ওই আমার ছেলের বিষয়টা বললেন, আসলে এটা সবই বিরোধী পার্টির চক্রান্ত। চক্রান্তের কারণে আজ আমার এই সমস্যা হয়েছে।
বুলেট, আমার এই চুলগুলো কিন্তু অল্প দিনে পাকেনি। আজ রাজনীতিতে 15 বছর, আমি দুই দুইবার এমপি। আমি সব খোঁজ খবর রাখি। তুমি শাক দিয়ে মাছ দেখতে যেও না, আমার কাছে কিছু লুকাবা না, আমি সবই জানি। ঠিক আছে, আমি তোমার অভিভাবক, আমি তো সবই জানি। বিরোধী পার্টি যে নিলয় বিশ্বাস, নিলয় বিশ্বাস তো খুব ভালো মানুষ। আমার যে সকল তৃণমূলের নেতা কর্মীরা আছে সকলেই তাকে সমর্থন দিচ্ছে। এখন তুমি বলো আমি কি করি, বলো।
ভাই আমি অত কিছু বুঝিনি, এইবারকার নমিনেশন আমারই লাগবে। অনেক দিন দীর্ঘ প্রতীক্ষার পর এই নির্বাচন আসছে সামনে, এবারকার নমিনেশন আমারই লাগবে, টাকা পয়সা কোনো ব্যাপার না। কাজলে মাঠাতে সেদিনকেও 10 বিঘা জমি বেঁচে রাখেছি, টাকা গুছিয়ে রাখেছি এই নমিনেশনের জন্য। এ কই দেয় এটা দে, এই নেন ভাই।
এটা আপনি এলাকায় রাখেন।
ওজন তো একটু কম কম, একটু ভারী করতে হবে।
নেন ভাই, এটা রাখেন, নমিনেশন পাওয়ার পর আর ব্যবস্থা আমি আপনার করবানে, আপনার অন্য টেনশন করা লাগবে না।
ঠিক আছে, যাও, নিশ্চিন্তায় ঘুমাও, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে উঠি।
দোয়া করে দিলাম, যাও, পরবর্তী কাজগুলো চালিয়ে যাও। ওকে
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, বলছিলাম যে আমার ওই নির্বাচনী এলাকা থেকে ওই বুলেটকে সিলেক্ট করেছি, ঠিক আছে? জি জি জি, ওই নমিনেশন তাহলে বুলেটকে কনফার্ম করে দেন। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ভাই, খবর কি কিছু শুনেছেন?
না রে মনে খবর তো কিছু শুনিনি, কি দেখি খবর বলে তো আমার কাছে।
নমিনেশন তো বুলেট ভাই পেয়ে গেছে।
কি বুলেট নমিনেশন পেয়ে গেল? আমাকে আশ্বস্ত করলো নমিনেশন আমিই পাবো, তা কিরকম নমিনেশন বুলেট ভাই পেয়ে গেল? নিশ্চয় নমিনেশন টাকার কাছে বিক্রি হয়ে গেছে, আমি বুঝতে পারছি। আজ সৎভাবে রাজনীতি করে জনগণের সমর্থন থাকার পরেও নমিনেশন পালাম না, নমিনেশন টাকার কাছে বিক্রি হয়ে গেল।
Music licensing reimagined.
এই রাজনীতি আমি আর করব না। আমি সৎভাবে রাজনীতি করতে যে সবকিছু হারিয়েছি, আজকে থেকে দল থেকে ইস্তফা নিলাম। এই রাজনীতি আমি আর করব না।
এ ভাইস্তে, তোমার কি খবর?
এই যে চাচা, আমরা ফ্রি ফায়ার খেলছি, বসে রয়েছি এই জায়গা।
ও খবর কি তোমরা কিছু শুনেছো?
না চাচা।
নমিনেশনে আমি পেয়ে গেছি। তোমরা খুব ওই লগে সজাগ থাকো আর প্রচার প্রচারণা চালিয়ে যাও, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে।
আর ওই লগে না তোমার কাছে মিষ্টি নিয়ে আইছি, এই মিষ্টি মুখ করো তোমরা, হয় লোক সব মিষ্টি খাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ওই সন্ধ্যার দিকে এই লগে পার্টি অফিসে যায় না, কিছু টাকা পয়সা দিবা না, দোকান দোকানে চাটা এগুলো খাওয়াই দিবা। নমিনেশন আমরা পাই গেছি, কোনো টেনশন করার কোনো কারণ নেই, আর কোন রকম হট্টগোল করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে চাচা।
সুষ্ঠুভাবে আমাকে নির্বাচনী কার্যকলাপ করতে হবে। তাহলে তোমরা থাকো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
এই গাড়ি স্টার্ট দাও। হ্যাঁ ভাই সাহেব থাকো তাহলে, আমি যাই, আমার বহু জায়গা যেতে হবে।
আচ্ছা।